দেখি নাম নাম রাখ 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 রাখ। শোরুম কি উদ্বোধন হয়ে গেছে? এটা উদ্বোধন হয়ে গেছে? এটা কবে হয়েছে? রয়্যাল এনফিল্ডের শোরুম, হান্টার ক্লাসিক। এটা হান্টার 350 সিসির বাইক, জোস। কিন্তু বুলেটের থেকে হান্টার 350 সিসি বাইক তো অনেক জোস লাগতেছে। কিন্তু এটা বংশাল শোরুমে। আর এদিকে সব যাবতীয় ডেকোরেশন আইটেম, জোস। কাকা কবে উদ্বোধন হয়েছে এটা? কবে উদ্বোধন হয়েছে এটা? আমার জানা ছিল না, মানে আসার সময় দেখলাম।
ভাই পাঁচটা দিবে চাল চাল।
হ্যাঁ, এ বুলেটের থেকে হান্টারই তো সুন্দর দেখা দিতেছে।
হ্যাঁ,
বুলেটের থেকে হান্টারই সুন্দর দেখা যায়।
ওইটা রে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটাও খারাপ না ভালো।
বাহ। সো আমার টাইম নাই, আমি তার জন্য আমি বেশিক্ষণ থাকলাম না, রিভিউ নিলাম না, জাস্ট আমি লুকটা দেখে আমি চলে গেলাম। হান্টার 350 সিসি বাইক আর বংশাল এই শোরুম যখন চালু হয়ে গেছে, সবাই আমরা জানতাম না যে বংশালের শোরুম চালু হয়েছে, কিন্তু দেখার পরে ভালো লাগলো যে বংশালও চালু হয়ে গেছে রয়্যাল এনফিল্ড। যাক, খুশি হলাম। যদি যত মানুষের রিভিউ শুনছি আমার জিনিসটা খারাপ লাগতেছে জিনিসটা শুনে। কোথায় ওইটা রয়্যাল এনফিল্ড হ্যাঁ অ্যাভেলেবেল, রয়্যাল এনফিল্ড অ্যাভেলেবেলই আছে। তাকাইলে রয়্যাল এনফিল্ড, তাকালে রয়্যাল এনফিল্ড, তাকালে রয়্যাল এনফিল্ড অ্যাভেলেবেল। এখন কোনো জায়গা বাদ নাই রয়্যাল এনফিল্ডের শোরুম, সব কিছু আছে। তাকালে রয়্যাল এনফিল্ড। এক সময় আইসা আপনাদের ভালো করে আমি বলে দেবো যে বাইকটা কীরকম, আশ্রয় বিষয় সব কিছু আমি আপনাদের তুলে ধরবো। কিন্তু এখন হাতে তো একটা বারও হাতে আসলো না, জাস্ট আমি দেখে যাচ্ছি, একটা বার আমার হাতে আসেনি। আসলে ভালো দিক খারাপ দিক দুটোটাই আমি আপনাদের বলতে পারতাম যে কোনটা ভালো কোনটা খারাপ, সব কিছুই বলা যেত।
আচ্ছা, আজকের মতন এইবার এতটুকুই শেষ করে দেই।